স্বাধীনতার ঘোষক জিয়া, স্বাধীনতার ঘোষক জিয়া, লাল সবুজের পতাকা।
পান্টি ইউনিয়ন দ্বিবার্ষিক কাউন্সিল অধিবেশনের আজ আমাদের কুমারখালী থানা সব ইউনিয়নগুলো কমপ্লিট হবে। এই কাউন্সিলের মাধ্যমে আমরা আমাদের দলের নেতা কর্মীদেরকে জানান দিতে চাই যে আর পকেট কমিটি হবে না, সুষ্ঠু নির্বাচন করে নেতা কর্মীদের ভোট নিয়ে এই দলের নেতৃত্ব দিতে হবে। আমরা অত্যন্ত খুশি আজকে এই প্রখর রোদ্দুরের মধ্যেও আমাদের দলের নেতাকর্মীরা সবাই একত্রিত হয়ে এই সভাটাকে সাফল্যমণ্ডিত করেছে। আমরা হয়তো খুব সংক্ষেপে এই মিটিংটা শেষ করব। আমরা চাই যে আমাদের দলের মধ্যে যেন কোনো পকেট কমিটি না হয়, আমরা সবাইকে নিয়ে এরকম ভোটের মাধ্যমে কমিটি করে সুষ্ঠুভাবে আমরা দল পরিচালনা করতে পারি।
হচ্ছে যে গত 17 বছরে বাংলাদেশে গণতন্ত্র ছিল না, বাংলাদেশে দিনের ভোট রাতে হয়েছে এবং 17 বছরে স্বৈরাচারী শেখ হাসিনা যে নির্বাচন করেছিল সে নির্বাচন কোনো গণতান্ত্রিক নির্বাচন ছিল না। জনগণের ভোট অধিকার প্রয়োগ করতে পারে নাই, জনগণ ভোট দিতে পারে নাই। এই কারণে 17 বছরে এত বেশি নির্যাতন হয়েছে বাংলাদেশের মানুষের উপরে, গণতন্ত্র হত্যা হয়েছে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে বাংলাদেশে প্রশ্ন উঠেছিল। শেখ হাসিনার অত্যাচার নির্যাতনের কারণে শেখ হাসিনা নিজেই এই দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আজকে আমরা এই যে ইউনিয়ন কাউন্সিল হচ্ছে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত, আমাদের আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়, তার নেতৃত্বেই আজকে আন্দোলন সংগ্রাম চলেছে। তারপরে আজকে দলকে সংগঠিত করা হচ্ছে এবং প্রতিটা ইউনিয়নে প্রতিটা ওয়ার্ডে নির্বাচনের মাধ্যমে নেতা নির্ধারণ হচ্ছে। আপনারা দেখতেছেন যে পান্টিতে ইতিমধ্যে পান্টি ইউনিয়ন বিএনপির দ্বিবার্ষিক কাউন্সিল আজকে চলতেছে। এইভাবে সারা বাংলাদেশে প্রতিটা ইউনিয়ন ওয়ার্ডে নির্বাচন করে নেতা নির্ধারণ হচ্ছে এবং সেই নেতারা গণতন্ত্রকে রক্ষা করবে। সামনে সুন্দরভাবে অবাধ গণতন্ত্রের মাধ্যমে নির্বাচন হবে। সেই নির্বাচনে অবশ্যই বিএনপি সংখ্যাগরিষ্ঠভাবে বিজয় অর্জন করবে।
দীর্ঘদিন অনেক জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে আজকের এই দ্বিবার্ষিক সম্মেলন হতে যাচ্ছে। আপনারা জানেন, কতিপয় কিছু অসাধু ব্যক্তি ষড়যন্ত্রকারী এই ষড়যন্ত্রকে বানচাল করে দিতে চেয়েছিল এবং আপনাদেরকে আওয়ামী লীগ বানিয়েছিল। দেখেন তো ভাই, এখানে কেউ আওয়ামী লীগ আছে নাকি?
কারা আওয়ামী লীগ করে পান্টিবাসী জানে, কারা আওয়ামী লীগের দোষর পান্টিবাসী জানে। এখানে যে সকল নেতৃবৃন্দ আছে, পান্টি ইউনিয়নের বিএনপি যুবদল ছাত্র দল আছে, প্রত্যেকটা নেতৃবৃন্দর সাথে আমরা রাজপথে আন্দোলন করেছি, হামলা খেয়েছি। প্রত্যেকটা নেতৃবৃন্দের নামে 20 থেকে 25টা মামলা আছে। আর আপনারা রাতের আধারে আওয়ামী লীগের সাথে ঘর করেন আর সকালে এসে বিএনপি সাজেন না। আপনারা বিএনপি দিনের বেলা করেন আর রাতে আওয়ামী লীগ করে আমাদের পান্টিবাসীকে আওয়ামী লীগ সাজানোর নাটক করেন। এই সকল নাটক সবাই বুঝে গেছে। পান্টি ইউনিয়ন জেগে উঠেছে ইনশাল্লাহ। পান্টি ইউনিয়ন আজকে প্রমাণ করে দিয়েছে কারা আসল বিএনপি, কারা নকল বিএনপি। সেজন্য দায়িত্বহীন ভাষায় বলতে চাই, অনেক সহ্য করেছি, আর সহ্যের বাঁধ ভাঙবে না। তাহলে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল দাঁত ভাঙা জবাব দেবে। আপনারা আমাদের কি মনে করেন আমরা ভেসে আসা কচুরির পানা? আমরা কুমারখালীতে রাজনীতি করছি দীর্ঘ 17 বছর, পতিত ফ্যাসিস্ট সরকার আমলে থেকে অধীনের থেকে রাজনীতি করছি। এখানে যারা উপস্থিত আছে সকলেই গোড়াপত্তন বিএনপি করে, কারোর সাথে কোনো আওয়ামী লীগের সম্পর্ক নেই, কোনো আওয়ামী লীগের সাথে ঘর করে না। কিন্তু আপনারা যে সকল কার্যক্রম শুরু করছেন, অচিরেই আপনারা জনগণের আস্থা করে নিক্ষিপ্ত হবেন ইনশাল্লাহ। সেজন্য আমি পান্টিবাসী বিএনপি সহ সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দদেরকে বলতে চাই, আপনারা ঐক্যবদ্ধ থাকবেন এবং আশ্বস্ত থাকবেন ইনশাল্লাহ। উপজেলা বিএনপি ইনশাল্লাহ একটি সুন্দর সুষ্ঠু কমিটি উপহার দেবে, সেই কমিটির নেতৃত্বেই আপনারা চলবেন আমি আশা করি।
হেফাজত ইসলামকে ঢাকায় মারা হয়েছিল পাখির মতো গুলি করে, তার বিচার চাই। পিলখানায় হত্যা করা হয়েছিল, আমাদের মিলিটারি বড় বড় মাথাগুলোকে মেরে দেওয়া হয়েছিল, তার বিচার চাই। আমরা তারেক জিএমটি চেয়ারম্যান উনি বলেছে, আমি এই সব বিচার ইনশাল্লাহ আমরা ক্ষমতায় গেলে ইনশাল্লাহ ধানের শীষে আমার আনসার ভাইকে যদি কুমারখালীতে খোকসাতে নমিনেশন দেয়, ইনশাল্লাহ কুমারখালী এই পার্টি ইউনিয়নের মানুষকে আমরা আমাদের প্রাণের চেয়ে বেশি ভালোবেসে আমরা ওই সংসদে ফিরে যাব। তাই পরিশেষে বলবো, ওই সংসদে যাওয়ার আগে আমি বলবো যে আমাদের দ্বার খোলা থাকবে, নুরুল ইসলাম আজহার পরামানিকের দ্বার খোলা থাকবে, অ্যাডভোকেট জাকারিয়া মিলনের দ্বার খোলা থাকবে।